আপনার চোখে যাকে সফল মনে হয়, কখনো সুযোগ পেলে তাকে জিজ্ঞেস করুন, তার কাছে জানতে চান সে কতবার হেরে গিয়েছে তার জীবনে। আমি বলবো তার উত্তর হবে বারবার, অগণিত বার হেরে গিয়েছি আমি। হেরেছি মানুষের কথায়, হেরেছি সমাজের চোখে, হেরেছি বন্ধু বান্ধবের আড্ডায়। কিন্তু একটা জিনিস আমি কখনো মানিনি, একটা আবেগ কখনো আমাকে স্পর্শ করতে পারেনি, তা হলো হাল ছেড়ে দেওয়ার আবেগ, হার মেনে নেয়ার আবেগ, থেমে যাওয়ার আবেগ, পরিশ্রমকে ভয় পাওয়ার আবেগ। আমি ছোটবেলা থেকে হাজারটা বার শুনেছি, তুই পারবি না, তোকে দিয়ে হবে না, তোর সেই ক্ষমতা নেই। কিন্তু বিশ্বাস করুন, এই কথাগুলো বুকের ভিতর আগুন ধরিয়ে দিয়েছে। আমি প্রতিদিন সেই আগুন নিয়ে বেঁচেছি, আমি প্রতিদিন সেই কষ্টকে শক্তি বানিয়েছি, কারণ আমি জানি আমি হারতে আসিনি, হারার পাত্র আমি নই। পরাজয় শব্দকে মুছে ফেলে, পরাজয় শব্দকে মাথা থেকে ঝেড়ে ফেলে আমি নেমেছি এই যুদ্ধে। আমি এটাও জানি এই যুদ্ধে আমার শত্রুর কোনো অভাব হবে না। আমার শত্রু আমার অলসতা, আমার শত্রু আমার অজুহাত, আমার শত্রু আমার আরামপ্রিয় মন, আমার শত্রু আমার বন্ধু বান্ধব, আমার শত্রু আমার প্রেম, আমার শত্রু আমার গেম, আমার শত্রু আমার সিগারেটের নেশা, আমার শত্রু আমার মুভি দেখার নেশা, আমার শত্রু আমার আত্মীয়, আমার শত্রু আমার প্রাণপ্রিয়, আমার শত্রু আমার অসুস্থতা, আমার শত্রু আমার অস্থিরতা, আমার শত্রু যেন আমার রক্তে মিশে, আমার শত্রু যেন আমি নিজে। কিন্তু আমি তো আমার মনের কথা শুনি না, আমি তো আমার আরামের কথা ভাবি না। আমি জানি আমার জন্য কোনটা ভালো, আমি জানি আমার কোন পথে হাঁটতে হবে, আমি জানি আমাকে কি করতে হবে, কি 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 করতে হবে। ভালো করে শুনে রাখুন, আমার যা করতে হবে আপনাকেও তাই করতে হবে। পৃথিবীর প্রতিটা মানুষ, প্রতিটা ব্যক্তিকে তাই করতে হবে যদি সে সফল হতে চায়, যদি সে ইতিহাসের পাতায় নাম লিখতে চায়। তাকে শুধু নিজের কাজ করে যেতে হবে, কোনো ফলের আশা না করে। আপনি যখন শুধু নিজের কাজ করে যাবেন কোনো ফলের আশা না করে, তখন আপনি শুধু নিজের কাজের দিকে মনোযোগ দিবেন, বরং এতে করে আপনার কাজ দিন দিন আরো ভালো হতে থাকবে। এভাবে দিনের পর দিন কাজ করে যাওয়ার পর হঠাৎ একদিন পিছন ফিরে দেখবেন আপনি এমন সব কাজ করেছেন যা আপনার কল্পনাকেও হার মানায়। আপনি নিজের কাজ দেখে নিজে অবাক হয়ে যাবেন আর ভাববেন এটা সত্যি আপনি করেছেন কিনা। ঠিক এই সময় বা তার কিছুদিন পর আপনার কাজের ফল আপনি পেতে শুরু করবেন। অচিরেই আপনার মন খুশিতে নেচে উঠবে, কারণ তখন আপনি কাজের ফল হিসেবে যা পাবেন তা আপনি কোনোদিন আশাই করেননি। আপনি ভাবতেই পারেননি এত কিছু আপনার পক্ষে আসলেই অর্জন করা সম্ভব কিনা।
পরিশেষে বলবো, এই যে আপনাকে এতক্ষণ ধরে কথাগুলো বললাম, এটাই সফলতার একমাত্র পথ, একমাত্র সূত্র। আপনি সারা জীবন টিভিতে যত সফল মানুষকে দেখেছেন বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বা বইয়ের পাতায় পড়েছেন, তারা সবাই একমাত্র এই নিয়ম মেনেই সফল হয়েছে। মনে রাখবেন, সফলতা কোনো জাদু নয়, এটা শুধু আর শুধুমাত্র পরিশ্রমের ফল। তাই বলবো, সময় থাকতে শুরু করুন আর নিজেকে প্রতিনিয়ত বলুন, আমি পারবো, আমাকে পারতেই হবে, হারার জন্য আমি আসিনি।